আসসালামু আলাইকুম সকল আরব আমিরাত প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে বর্তমানে বাংলাদেশ থেকে আরব আমিরাতে যেতে চাচ্ছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে আরব আমিরাতে কোন ভিসার মাধ্যমে আপনারা যেতে পারবেন, বেতন কত পাবেন, এমনকি বর্তমানে বাংলাদেশ থেকে দুবাইয়ে কোন কোন ভিসা ইস্যু হচ্ছে, এইসব বিষয়ে অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেছেন। অনেকেই জিজ্ঞেস করেছেন বর্তমানে কি আরব আমিরাতে ভিজিট ভিসা চালু আছে বাংলাদেশিদের জন্য। এই মুহূর্তে সর্বশেষ আপডেট পাওয়া অনুযায়ী বর্তমানে আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য কোনো ভিসা চালু নেই। তবে ইউনূস সরকার যে ভ্রমণ করেছেন আরব আমিরাতে, এই ভ্রমণ করার পর আমরা জানতে পেরেছি দুবাই সরকার খুব শীঘ্রই আরব আমিরাতে ভিজিট ভিসা চালু করে দিবে। তো যেহেতু বর্তমানে আরব আমিরাতে ভিজিট ভিসা চালু নেই, তাহলে আপনারা কিভাবে আরব আমিরাতে আসবেন, চলুন এবার জেনে নেওয়া যাক। বর্তমানে আপনারা আরব আমিরাতে ভিসা কোন ভিসায় আসতে পারবেন সেটা অনেকেই জানতে চেয়েছেন। অনেকেই আবার জিজ্ঞেস করেছেন বর্তমানে লেবার ভিসা কি চালু আছে নাকি বন্ধ রয়েছে। এই মুহূর্তে লেবার ভিসা বন্ধ রয়েছে, অর্থাৎ আপনারা দুবাইতে লেবার ভিসায় আসতে পারবেন না। অনেকেই প্রশ্ন করেছেন বর্তমানে ক্লিনার ভিসা চালু আছে নাকি বন্ধ রয়েছে। এই মুহূর্তে সর্বশেষ আপডেট অনুযায়ী বর্তমানে এখনো পর্যন্ত ক্লিনার ভিসা চালু হয়নি, অর্থাৎ আপনারা ক্লিনার ভিসায় আরব আমিরাতে যেতে পারবেন না। তবে আপনারা কিভাবে যাবেন আরব আমিরাতে? এই মুহূর্তে দুবাইয়ের ফুড ডেলিভারি কাজের জন্য আপনারা নিজে নিজে ঘরে বসে আবেদন করে আপনারা আরব আমিরাতে যেতে পারবেন। যেহেতু বর্তমানে আরব আমিরাতের সকল ধরনের ভিসা বন্ধ রয়েছে, তবে ফুড ডেলিভারি ভিসায় বর্তমানে যাওয়া যাচ্ছে আরব আমিরাতে। দুবাইয়ের কোনো ফুড ডেলিভারি কোম্পানি থেকে চাকরির প্রস্তাব অফার লেটার পেতে হবে। আপনি অনলাইন জব পোর্টাল, কোম্পানির ওয়েবসাইট, পরিচিতদের মাধ্যমে সেই প্রস্তাব পেতে পারেন, অর্থাৎ আপনি নিজে নিজে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। ওয়ার্ক পারমিটের জন্য প্রথমেই আবেদন করতে হবে। চাকরির প্রস্তাব পাওয়ার পর নিয়োগকর্তা আপনার জন্য ওয়ার্ক পারমিটের আবেদন করবেন। এই প্রক্রিয়াটি সাধারণত নিয়োগকর্তার দ্বারাই সম্পূর্ণ হয়। এরপরে রয়েছে প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত। ওয়ার্ক পারমিট প্রক্রিয়ার জন্য আপনার কিছু কাগজপত্র প্রস্তুত করতে হবে, যেমন বৈধ পাসপোর্ট লাগবে, পাসপোর্ট সাইজের ছবি লাগবে, শিক্ষাগত যোগ্যতার সনদ লাগবে, অভিজ্ঞতার সনদ লাগবে, মেডিকেল সনদ লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে, ড্রাইভিং লাইসেন্সের প্রাপ্তি। ফুড ডেলিভারি কাজের জন্য দুবাইয়ের বৈধ মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন। যদি আপনার কাছে ইতিমধ্যে বৈধ লাইসেন্স না থাকে, তবে দুবাইয়ে এসে ড্রাইভিং স্কুলে ভর্তি হয়ে লাইসেন্স পেতে হবে। এরপরে রয়েছে ভিসা প্রসেসিং। ওয়ার্ক পারমিট অনুমোদনের পর নিয়োগকর্তা আপনার জন্য এন্ট্রি পারমিট ভিসার ব্যবস্থা করবেন। এই ভিসার জন্য আপনি দুবাইয়ে প্রবেশ করতে পারবেন। এরপরে রয়েছে এমিরেটস আইডি এবং স্বাস্থ্য বীমা। দুবাইয়ে পৌঁছার পর আপনাকে এমিরেটস আইডি কার্ড এবং স্বাস্থ্য বীমা পেতে হবে। নিয়োগকর্তা সাধারণত এই প্রক্রিয়াটি সহায়তা করবেন। নিজে নিজে আবেদন করতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে জানতে হবে কিভাবে আবেদন করা যায়। সেটা যদি জানতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলে নতুন, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে।